ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজটা করলো কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে একটা কালো অধ্যায় যুক্ত হলো। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে পাবলিক পারসেপশন এবং ইট ওয়াজ ট্রু যে ঢাকা বিশ্ববিদ্যালয় কাউকে কেয়ার করে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান ছিল অবিস্মরণীয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই যেহেতু প্রশাসনের বা সব ক্ষেত্রে সেনাবাহিনী বলি আর যেখানেই বলি, সব উচ্চপদস্থ কর্মকর্তাদের, গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সাবেক শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। এ কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি সবার একটা আলাদা রেসপেক্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এ কারণে নীতিনৈতিকতার ক্ষেত্রে অবিচল, অনড়, যেহেতু কাউকে পরোয়া করতে হয় না। প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে আমলাদের শীর্ষ পদ সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, প্রশাসন খুব সহজে আইনের শাসন বাস্তবায়ন করতে পারে, কারণ যারা ক্ষমতার অপব্যবহার করবে তারাই তো তার ছাত্র। তো শিক্ষকদের সাথে কি আর খারাপ ব্যবহার করবে? যত বড়ই সন্ত্রাসী হোক, শিক্ষকদের কাছে তো তারা ছাত্র। তো এরকম একটা পারসেপশন কিন্তু ছিল এবং আমরা মনে করতাম এবং জনগণ এটা বিশ্বাস করে এবং এটা একসময় সত্য ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু অলঙ্ঘনীয় নীতি নৈতিকতা রয়েছে যেটা কখনো লঙ্ঘন করা হয় না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে জালিয়াতির কোনো সুযোগ নেই। আপনি যত বড়ই ব্যক্তি হন না কেন, আমরা উদাহরণ দিতাম যে ঢাবির রানিং ভিসির ছেলে বা মেয়ে তিনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পাশ করতে পারেননি। এরকম অনেক রেপুটেশন ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই গ্রামের পিছিয়ে পড়া ছেলেমেয়েরাই পড়তো যাদের মেধার জোর আছে কিন্তু অর্থের জোর নেই, এবং সেখান থেকেই তারা বিসিএস ক্যাডার হতো, এসপি, অ্যাডমিন ক্যাডার বা ম্যাজিস্ট্রেট বা এরকম নানান পদ পদবিতে তারা যেত। কিন্তু না, আওয়ামী লীগের রাজনীতির ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই অলঙ্ঘনীয় নীতি নৈতিকতা বিসর্জন দিতে বাধ্য হয়েছে বা দিয়েছে। বন্দুকের নলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় আর ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়কেও বেনজির খেয়ে দিয়েছে, জয় বাংলা করে দিয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রেডিবিলিটি এখন প্রশ্নবিদ্ধ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিচার হওয়া উচিত, আমরা বিচার দাবি করছি। আপনারা জানেন যে অলরেডি গণমাধ্যমে এটা নিয়ে তোলপাড় তৈরি হয়ে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা ছাড়াই ডক্টরেট ডিগ্রি পান বেনজির। দেখেন, ভর্তির যোগ্যতাই নেই, আবার ডক্টরেট ডিগ্রি, যেটাকে ডক্টরেট ডিগ্রি বলা যাবে কিনা সেটা নিয়ে বিতর্ক আছে, অথচ নামের পেছনে ডক্টর লাগান এবং এর উপর ভিত্তি করে আওয়ামী লীগের নেতারা বলে যে খুব মেধাবী কর্মকর্তা। তাহলে আওয়ামী লীগের দৃষ্টিতে মেধাবী কর্মকর্তার সংজ্ঞা কি? ভুয়া ডক্টর, আর শিক্ষা জীবনে সব সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাসের নিচে, কোন রকম সেকেন্ড ক্লাস, মানে একেবারেই গুরুত্বপূর্ণ জায়গায় ভর্তি হওয়ার যোগ্যতাই নেই, রেজাল্টই নাই, ভর্তি পরীক্ষায় পাশ করা তো দূরের কথা, রেজাল্টই নাই, এসএসসি এইচএসসি কোনো সেক্টরে ভালো রেজাল্ট না, আর তাকে মেধাবী কর্মকর্তা হিসেবে চালিয়ে দেয়। কিসের মেধাবী? আর ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে নিয়ম লঙ্ঘন করে ভর্তির যোগ্যতা নেই, তাকে ভর্তির সুযোগ দেয়। এর চাইতে বড় জালিয়াতি আর কিছু হতে পারে না। ভর্তির যোগ্যতা নেই অথচ তাকে ভর্তির সুযোগ দেয়, এর চাইতে কোনো জালিয়াতি হতে পারে না। চিন্তা করেছেন এখনকার বাস্তবতার? একটা সময় ছিল কোনো র্যাবের মহাপরিচালক, কোনো ছাত্রলীগের সভাপতি, কোনো ছাত্রদলের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কাউকে গুনত না, শিক্ষকদের সামনে তাদেরকে মাথা নত করে চলতে হতো। কিন্তু এখনকার বাস্তবতাটাকে আমরা জানি, ছাত্রলীগকে অধিকাংশ শিক্ষক ভয় পায় এবং ছাত্রলীগকে ওস্তাজ মানে, বস মানে, এবং র্যাবের মহাপরিচালক আবার আওয়ামী লীগের গোপালগঞ্জের কিসের ভর্তির যোগ্যতার কিসের নিয়ম, তাকে দিয়ে দাও ভর্তির সুযোগ, তাকে পিএইচডি দিয়ে দাও, যেটা পিএইচডি না, 90 পৃষ্ঠার একটা টার্ম পেপার বা একটা অ্যাসাইনমেন্ট, ওইটাকে পিএইচডি থিসিস বলে চালিয়ে দিয়ে আজকে পিএইচডি ডিগ্রি মানে ডক্টরেট সাজে। এগুলো নিয়ে প্রশ্ন উঠবে কেউ চিন্তা করেছিল? তো এখন আওয়ামী লীগের রাজনীতির ফলে আজকে এই অবস্থা হয়েছে। আজকে আওয়ামী লীগের যারা ডক্টর নামের পেছনে প্রত্যেকের ডক্টরেট ডিগ্রি নিয়ে এভাবে তদন্ত করলে হয়তো বা ধরা পড়বে, কিসের পিএইচডি করেছে, কোথায় পিএইচডি করেছে। দেশের ভিতরে যত পিএইচডি আছে আওয়ামী লীগের লোকজন, আমার তো মনে হয় যে 100% পিএইচডি ভুয়া, একটাও হয়তো বা মানদণ্ডে উত্তীর্ণ হবে না। দেশের বাইরে বলতে ভারত বাদ, ভারত থেকে প্রচুর ভুয়া পিএইচডি দেওয়া হয়, কিন্তু আপনি ইউরোপ আমেরিকা থেকে যদি আপনি পিএইচডি ডিগ্রি আনেন, আপনি যদি আওয়ামী লীগ হন তাহলে ঠিক আছে, তাহলে আপনার পিএইচডি সঠিক। তো এজন্য আমরা মনে করি দর্শক, বেনজিরের পিএইচডি নিয়ে যে ঘটনা ঘটেছে, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে চিন্তা করেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেসব বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি দেওয়া হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখান থেকে যে পিএইচডিগুলো অ্যাপ্রুভ করা হয় তার অবস্থাটা কি? এখন থেকে আওয়ামী লীগের নেতাদের নন ইউরোপিয়ান পিএইচডিকে সন্দেহের চোখে দেখতে হবে। এগুলো সব জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে তদন্ত করা হবে, সব ভুয়ো পিএইচডি হয়তোবা। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা ছাড়াই বেনজিরকে ডক্টরেট ডিগ্রি বা এই নাটক পিএইচডি নাটক যারা করেছে তাদের বিচার হতে হবে, তাদেরকে তদন্তের আওতায় আনতে হবে। এই শিবলি রুবাইয়াত এবং এর বিনিময়ে বড় বড় পোস্ট পজিশন পেয়েছে। কারণ বেনজির তো শুধু র্যাবের মহাপরিচালক, পুলিশের আইজিপি বা এগুলো না, বেনজির ছিল আওয়ামী লীগের চাইতে বড় আওয়ামী লীগের, প্রধানমন্ত্রী খুব কাছের লোক, গোপালগঞ্জের লোক। অতএব বেনজিরকে কিছু দিলে তার বিনিময়ে সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের মহাপরিচালক, চেয়ারম্যান, অমুক তমুক কত পদ পদবি পাওয়া যায়, সেটাই হয়েছে।
বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মেরুদণ্ডহীন প্রশাসন। বিশেষ করে যারা প্রশাসনিক দায়িত্বে আছে, বিভিন্ন হলের provost, proctorial team, VC, pro-VC, আরও ট্রেজারার, রেজিস্ট্রার ইত্যাদি ইত্যাদি, এগুলো সব একেবারেই নষ্ট হয়ে গিয়েছে, একেবারেই ফার্স্ট ক্লাস দালাল, এদের কোনো ক্রেডিবিলিটি নেই। হ্যাঁ, সিনিয়র শিক্ষকদের একটা অংশ আছে যারা এখনও নীতিনৈতিকতা পজেস করেন, যারা কোনো নীতিনৈতিকতা বিসর্জন দিতে রাজি নয়, যারা অপরাধের সাথে কিছুতে আপোষ করতে রাজি নয়, এরকম অনেক শিক্ষক আছে যারা সিনিয়র। আর জুনিয়রদের ক্ষেত্রে এরা সব আওয়ামী লীগের পোষ্য টাইপের ভূমিকা পালন করে, এটাই হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, মেধাবী আছে, নিয়োগ প্রক্রিয়া তো ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে স্পয়েল করে ফেলা হয়েছে, তারপরও এর মধ্যেও অনেক মেধাবী বা প্রকৃত যোগ্য তিনি নিয়োগ পান, কিন্তু সিস্টেমেটিক্যালি তাকে ওই আওয়ামী কাঠামোর মধ্যে কাজ করতে হয়, স্বাধীনভাবে কিছু করতে পারেন না। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পান। এরপর থেকে নিজের নামের আগে ডক্টর শব্দটি যুক্ত করেন। যদিও ডিগ্রিটি নেওয়ার প্রোগ্রামে ভর্তি যোগ্যতাই ছিল না তার, শর্ত শিথিল করে তাকে ভর্তির সুযোগ দেওয়া হয়েছিল। তাছাড়া তার মানে যে থিসিসটা আর কি ডক্টরেট ডিগ্রি সমমান ছিল না, মানে ওটা কোনো 90 পৃষ্ঠার একটা টার্ম পেপার ছিল, ওইটাকে পিএইচডি ডিগ্রি থিসিস হিসাবে চালিয়ে দেওয়া হয়েছে। চিন্তা করেছেন? তাও মান ছিল নাকি একেবারেই সাধারণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছেলেরা যে অ্যাসাইনমেন্ট করে না, বলে না, সাধারণ দর্শকদের বোঝাচ্ছি যে অ্যাসাইনমেন্ট করে আনবি বাড়ি থেকে, তো এই অ্যাসাইনমেন্ট করে আনছে, তাও নিজে করছে কিনা না কারো মাধ্যমে করিয়েছে, কোনো শিক্ষককে ঘর ধরে এনে বাসায় বসে বলেছে কিনা যে একটা অ্যাসাইনমেন্ট করে দাও তাড়াতাড়ি। 90 পৃষ্ঠার 2 দিনও লাগে না ওগুলো করতে, আর ফুল টাইম কাজ করলে একদিনই যথেষ্ট। তাও ওই কীভাবে কাট কপি পেস্ট করে করেছে, আমাদের হাতে পড়লে এগুলো আমরা বের করে দিতে পারতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা অনুষদের ডক্টর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের ডিবিএ প্রোগ্রাম থেকে বেনজির আহমেদের ডক্টরেট ডিগ্রি নিয়েছেন। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি নিয়েছেন। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনে সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে 50% নাম্বার পেতে হয়। বেনজিরের তা ছিল না। তা বেনজির শিক্ষা জীবনের কোথাও 50% নাম্বারও পাননি, 46%-এর নিচে পেয়েছেন। একে বলে মেধাবী কর্মকর্তা। এ যে বিসিএস ক্যাডার হয়েছে ওইটাও জালিয়াতি করে হয়েছে কিনা সেই তদন্ত করা দরকার বলে মনে করি। এরপর এর এসএসসি এইচএসসি পাস কিভাবে করেছে এগুলোতেও হাত দেওয়া দরকার। এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির ফল, আওয়ামী লীগের চিত্র এটাই। আমি তো মনে করি যে বেনজিরের মতো ধরা পড়লে প্রত্যেকের এই অবস্থা হবে। তাদের এসএসসি এইচএসসির সার্টিফিকেট নিয়েও তদন্ত করা উচিত যে আসলে সেখানে কোনো ঘটনা ছিল কিনা। তো বেনজিরের ভর্তির ক্ষেত্রে মৌলিক শর্তগুলো শিথিল করা হয়েছিল ব্যবসা শিক্ষা অনুষদের তৎকালীন ডিন অধ্যাপক শিবলি রুবাইয়াতুল ইসলামের সুপারিশে। এই শিবলি রুবাইয়াতের বিচার হতে হবে, তাকে তদন্তের আওতায় আনতে হবে। পরবর্তীতে বেনজিরকে সুযোগ দিয়ে তিনি বড় পদ পেয়েছেন।
এছাড়া এই যে এই যুবলীগের এক নেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল মিজান স্যার, এই মিজান স্যারকেও জবাবদিহিতার আওতায় আনা দরকার। এখন তিনি অবশ্য নীতি কথা বলছেন, তিনি বলছেন না এভাবে উচিত না ডক্টরেট নাম ব্যবহার করা, এই ডিগ্রি পেলেও ইত্যাদি ইত্যাদি, এইসব কথাবার্তা বলছেন। যাই হোক, অনেক দীর্ঘ কথা। মূল কথা হচ্ছে নিয়ম লঙ্ঘন করে তাকে এই তথাকথিত পিএইচডি দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এই কাজ করেছে। অতএব বেনজিরের বিচারের সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি একাডেমিক, ডিন, এই বিজনেস ফ্যাকাল্টির এবং আরও যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।